হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে আর রাধারানীর কৃপায়। তোমাদের জন্য বৃন্দাবন থেকে আরও একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করব তোমাদের আজকের এই সুন্দর দর্শন ভিডিওটা খুবই ভালো লাগবে। তোমাদের কাছে অনুরোধ রইল, স্কিপ না করে পুরো ব্রজধাম দর্শন ভিডিওটা দেখতে থাকো।
वृंदावन जाऊंगी सखी, ना लौट के आऊंगी। हो मेरी उठे, हो मेरी उठे, हो मेरी उठे विरह की पीर सखी, वृंदावन जाऊंगी। हो मेरी उठे विरह की पीर सखी, वृंदावन जाऊंगी। वृंदावन जाऊंगी सखी, ना लौट के आऊंगी। हो वृंदावन जाऊंगी सखी।
তো বন্ধুরা, এই যে আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করো, একদম রাজরানীর মতন দেখো বসে আছে। আর এটা কিন্তু অভিষেকের পরে, তোমাদেরকে অভিষেক প্রথমে একটুখানি দর্শন করালাম, তারপর তোমাদেরকে আবার ভালো করে একটু দর্শন করাবো। তো ভাবলাম যে তার আগে সুন্দর করে তোমাদেরকে আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করিয়ে দিই, আর তোমরাও চরণ স্পর্শ করো মানসিকভাবে আর আশীর্বাদ নাও। চলো তোমরা এখন অভিষেক দর্শন করো।
भैया, थोड़ा मेन माइक बढ़ा दो, आवाज थोड़ी नहीं तो आवाज आ जाए थोड़ी। मिल मिल सभी बधाई,
मिल मिल सभी बधाई,
बाज उठी मंगल शहनाई,
बाज उठी मंगल
शहनाई आई, लाली आई रे बाबा के घर लाली आई, लाली आई
रे बाबा के घर लाली आई
लाली आई रे बाबा के घर लाली आई रे,
लाली आई रे बाबा के घर लाली आई रे।
मिल मिल सभी बधाई,
शाम की श्यामा तू है आई,
शाम की श्यामा तू है आई,
शाम की श्यामा तू है
आई आई लाली आई रे। हे लाली आई रे बाबा के घर लाली आई रे,
लाली आई रे बाबा के घर लाली आई रे,
लाली आई रे बाबा के घर लाली आई रे,
लाली आई रे बाबा के घर लाली आई रे।
প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল বন্ধুরা। তো যাই হোক, ভক্তদেরকে দর্শন করো, ভক্ত দর্শন করাও কিন্তু মানে কৃপা পাওয়া যায় ভক্তদেরকে দর্শন করলেও। তো যাই হোক, এটা হচ্ছে শ্রীমতী রাধারানীর ভক্ত সবাই এখানে দেখো, কারণ শ্রীমতী রাধারানীর রাজ্য অভিষেকে সবাই এখানে এসেছে আর সবাই শ্রীমতী রাধারানীর কৃপা প্রাপ্ত। তাই তোমরাও ভক্ত দর্শন করে তোমরাও যেন শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারো। তো যাই হোক, আমরা খুব আনন্দ করছিলাম, দেখতেই পারলে। আর এই যে দেখো এখানে মদনমোহন মন্দিরে তোমরা দেখেই থাকো সব সময়ের জন্য কীর্তন করে। তো ইনিও তো মানে খুব বেশ আনন্দ করছিল, দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে। আর আজকের এই সুন্দর ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ভক্তদের কাছে শেয়ার করে দিও। আর এই যে মোটি মানুষটার একটুখানি ডান্স দেখো, তোমরা নাচ দেখো। রাধারানীর সামনে সবাই কিন্তু সমান, মোটা পাতলা কেউই না। তবে আমার পরে নিজেই এডিটিং করছি আর নিজেই দেখছি যে আমাকে কীরকম লাগছিল, এতটা বাজে লাগতেছে দেখো। আর তবুও তখন যেন আনন্দে যেন একদম মেতে উঠেছিলাম, কিছুই যেন মনে ছিল না। আর শ্রীমতী রাধারানীর নাম সবসময় মুখের মধ্যে দেখতেই পাচ্ছ, আর আমরা কতটা আনন্দ করছি। ব্রজধামে এরকম আনন্দটা কমন, মানে সব সময় এটা হতেই থাকে। এই আনন্দ আমাদের সারা জীবনের হচ্ছে বৃন্দাবনে এই আনন্দ সব সময়ের জন্য পাবে। এটা মানে কোনো ই না যে এই আনন্দটা একদিনেরই, এটা আমাদের ব্রজধামে সব সময়ের জন্যই হতে থাকে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। ভালো লাগলে বললাম একটা ছোট্ট করে লাইক করে দিও, আর ভালো না লাগলেও একটা লাইক করে দিতে হবে কিন্তু। আর বেশি বেশি করে ভক্তদের কাছে শেয়ার করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। শ্রীমতী রাধারানীর জয়, আর শ্রীমতী রাধারানীর ভক্তদের জয়, যারা এই ভিডিওটা দেখছো তাদের জয়। তারা যেন খুব শীঘ্রই এই ব্রজধামে আসতে পারে, শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার আরও একটা সুন্দর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আর হ্যাঁ, রাধারানীর রাজ্য অভিষেক দর্শন করে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তাই আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আর দেখো আমরা কত আনন্দ করছি, একটু নৃত্য করে তারপরে এখন বসে পড়লাম। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, চ্যানেলটাকে চ্যানেল বলে না চ্যানেল বলে কি জানি আমি জানি না, আমাকে অনেকেই কমেন্ট করে বলে কে মাতাজি দিদিভাই আপনার চ্যানেলটা ভুল বলছেন, তো তোমরা একটুখানি বলে দিও। রাধে রাধে রাধে।